আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমরা যারা ইউটিউবে কাজ করি মূলত তাদের জন্যই ভিডিওটা। যদি পারেন সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে হবে কি, আপনারও উপকার প্লাস আমারও উপকার। সেটা হচ্ছে একটা কোলাবোরেশন। কোলাবোরেশন কীভাবে করে, আমি আসলে এই ভিডিওটা নিয়ে আজকে অনেক দিন চিন্তা করতেছি যে একটা ভিডিও বানাবো, কোলাবোরেশন কীভাবে করে। আজকে মূলত ভিডিওটা নিয়ে আসলাম, সবাই একটু দেখবেন, সবার জন্য উপকার আমি বুঝি। এই যে আমরা Y2 studio, এটাতে যাওয়ার পরে কোলাবোরেশনের সিস্টেম যেটা, এটা যারা বোঝেন না বা যারা জানেন না অবশ্যই তাদের অতি গুরুত্বপূর্ণ কোলাবোরেশনটা কীভাবে করে। আমি আমার একটা চ্যানেল আছে, ওইটাতে কোলাবোরেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে আপনার চলে যাবেন যে কোনো একটা শর্ট ভিডিও বা লং ভিডিও, যে কোনো ভিডিও আপনি দিতে পারেন কোলাবোরেশন, কোনো সমস্যা নাই। এখানে আপনারে না করবে না যে কোলাবোরেশন কেন করলেন, না, এটা না। কোলাবোরেশন করার সিস্টেম যেটা, এটা জানার দরকার আছে। এই জন্যে মূলত আমি কোলাবোরেশন করার জন্য আপনাদেরকে দেখানোর জন্য আজকে ভিডিওটা বানানো। এই যে ভিডিওটা আপনারা কোলাবোরেশন করবেন, যারে করবেন, করবেন কি আগে প্রথমে এই যে এই ভিডিওটা আমি কোলাবোরেশন করতে চাচ্ছি আমার চ্যানেলটাতে, আমার যে চ্যানেলটা আছে ওইটাতে করুন। আপনারা একটু যদি ধৈর্য ধরে দেখেন ইনশাল্লাহ উপকার হবে। এই 3 ডট ক্লিক করার পরে এডিট অপশন, আমার এখানে নেটওয়ার্কের সমস্যা, লোডিং হয়। এই কোলাবোরেশন হচ্ছে আপনার এমন একটা যে বড় বড় চ্যানেলগুলো আছে তাদের সাথে যদি আপনি কোলাবোরেশন করতে পারেন, বা আপনার ছোট চ্যানেলও কোলাবোরেশন করলে হয় কি, আপনার যে ভিডিওটা কোলাবোরেশন করবেন উনি যদি অ্যাকসেপ্ট করে তাহলে ওই ভিডিওটা ওই চ্যানেলে চলবে। যেমনলি এই যে কোলাবোরেশন, এই কোলাবোরেশনে যাওয়ার পরে আমি কোলাবোরেশনে গেলাম, এই যে চার্জ বার, এই চার্জ বারে লিখতে হবে আপনি যারে কোলাবোরেশন করবেন। Mofiz official TV.
এই যে আমি যেটারে কোলাবোরেশন করতে চাচ্ছি সে চ্যানেলটা আমার সামনে আসছে, অবশ্যই দেখেন এই চ্যানেলটা, এটারে আমি কোলাবোরেশন করে আপনাদেরকে বোঝানোর জন্য আসলে মূলত এটা করা। এটাতে গেলাম, অল, এই যে দিলাম, দেওয়ার পরে এই যে কোলাবোরেশন সেভ, তারপর আপনার দেখতে হবে আবার এই যে কোলাবোরেশন হয়ে গেছে, তাই না? এই যে দেখেন এই লিঙ্কটা কপি করলাম, বা আপনি এখান থেকেও দিতে পারেন, এখান থেকে যেটাতে মন চায় ওইটাতে আপনি দিতে পারেন। আমি আমার পার্সোনালি দিচ্ছি, দেওয়ার পরে আপনাদেরকে দেখাই। আমার কোলাবোরেশন করা শেষ, এখন বাইরে গেলাম, এই লিঙ্কটা আছে এখানে, এটাতে টাচ দেবো।